তুমি আইও আমার বাড়িতে, বইতে দেব পিরিতে, গান শুনাইমু মনের মতন। তুমি আইও আমার বাড়িতে, বইতে দেব পিরিতে, গান শুনাইমু মনের মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। হায়রে অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। এক দিয়ানে চাইয়া রইমু, এক দিয়ানে চাইয়া রইমু, দেখমু তোমার চাঁদ বদন। আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। আরে চন্দনী জ্বালাইয়া দিমু ভরবে জোছনা, নিজ হাতে মাখাইয়া দিমু বন্ধু তোমার গায়। চন্দনী জ্বালাইয়া দিমু ভরবে জোছনায়,
নিজ হাতে
মাখাইয়া দিমু বন্ধু তোমার গায়। কায়ার মায়া সাইরা দিমু, কায়ার মায়া সাইরা দিমু, করমু তোমার বিচরণ। আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। আইরে জাত হারাইলাম কুল সারিমু আর বাকি সে মান, তোমারে সপিয়া দিলাম কুল নাশা পরাণ। জাত হারাইলাম কুল সারিলাম আর বাকি সে মান, তোমারে সপিয়া দিলাম কুল নাশা পরাণ।
ধন্য হইব পাগল হাসান,
ধন্য হইব পাগল হাসান, দিও বন্ধু দর্শন। আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইব মনের মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো গেয়েছো।
ধন্যবাদ।